বন্ধুরা, আবার কি প্রাথমিক TET হতে চলেছে পশ্চিমবঙ্গে? শিক্ষা পর্ষদ সম্প্রতি একটি ই-টেন্ডার ডেকেছে, আর তা ঘিরেই রাজ্যে ছড়িয়েছে তীব্র জল্পনা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কেন এই টেন্ডার, কাদের জন্য, আর এর মানে কি সত্যিই নতুন টেট আসছে। চলুন শুরু করি। ভিডিওটিকে স্কিপ করবেন না, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি এই সম্বন্ধে সম্পূর্ণরূপে জানতে পারবেন। ই-টেন্ডার কি ও কেন? সম্প্রতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা প্রাথমিক শিক্ষা পর্ষদ WBBPE একটি ই-টেন্ডার প্রকাশ করেছে। এই টেন্ডারের মাধ্যমে পর্ষদ চাইছে বেসরকারি সংস্থা নিয়োগ করতে, যারা পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা সামলাবে, যেমন বায়োমেট্রিক যাচাই, মেটাল ডিটেকশন এবং ফ্রেক্সিনের মতো আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। এর মূল উদ্দেশ্য কী? মূল উদ্দেশ্য তো নিশ্চয়ই রয়েছে প্রাথমিক টিচার এলিজিবিলিটি টেস্ট TET ও DELED পরীক্ষার জন্য পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে শিক্ষা পর্ষদ ভবিষ্যতের কোনো বড় পরীক্ষা, সম্ভবত নতুন প্রাইমারি TET নিয়ে প্রস্তুতি নিচ্ছে। কাদের জন্য এই TET হতে পারে, এইবার প্রশ্ন উঠছে। এই TET কি শুধুমাত্র সাধারণ প্রার্থীদের জন্য, নাকি নির্দিষ্ট কোনো পদের জন্য? এই TET স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য হতে পারে, কারণ পশ্চিমবঙ্গ সরকার প্রায় ৩ হাজার শূন্য স্পেশাল এডুকেটর পদের কথা ঘোষণা করেছে এবং আদালতের নির্দেশে দ্রুত নিয়োগ প্রয়োজন। সেক্ষেত্রে নতুন করে TET না নিয়ে নিয়োগ সম্ভব নয়। কিন্তু পুরনো টেটের অবস্থা কী? এর আগে 2022 এবং 2023-এ যে TET হয়েছে, যে 2022 সালের প্রাইমারি টেটের ফল প্রকাশ পেলেও নিয়োগ শুরু হয়নি। আবার 2023 সালের ডিসেম্বরে হওয়া টেটের ফল আজও প্রকাশ হয়নি। তা সত্ত্বেও আবার নতুন টেটের সম্ভাবনা শুরু হচ্ছে। এর কারণ হলো ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলা এখনও আদালতে চলমান, এখনও এর কোনো সুরাহা হয়নি, ফলে নিয়োগ প্রক্রিয়া দেরি হচ্ছে। কিন্তু এখন যেহেতু পর্ষদ নতুন নিরাপত্তা সংস্থার জন্য টেন্ডার ডেকেছে, বোঝা যাচ্ছে নতুন পরীক্ষার প্রস্তুতি জোর কদমে চলছে। ই-টেন্ডার কিভাবে টেটের ইঙ্গিত দেয়? ই-টেন্ডার নথিতে বলা হয়েছে, 2024 থেকে 2025 অর্থবর্ষে পরীক্ষা নেওয়ার জন্য সর্বোচ্চ সিকিউরিটি চাওয়া হয়েছে। কেবলমাত্র ডিএলএড নয়, আরও বড় মাত্রার পরীক্ষা যেমন টেটের মতো ঘটা টেটের মতো। সুতরাং এই ই-টেন্ডার ভবিষ্যতে টেটের রিহার্সাল প্রস্তুতি হিসেবেও ধরা যেতে পারে। এর জন্য পরীক্ষার্থীদের করণীয় বিশেষ কিছু করণীয় রয়েছে। আপনি যদি প্রাইমারি শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে এখনই প্রস্তুতি শুরু করুন।
এর জন্য আপনার কী করণীয়? এনসিটিই অনুমোদিত ডিএলএড কোর্স সম্পূর্ণ করুন, পেডাগজি, চাইল্ড ডেভেলপমেন্ট, ম্যাথ ও বাংলা ইংলিশে ফোকাস করুন, WBBPE website ও অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় নজর রাখুন, পরীক্ষার দিন ঘোষণার সাথে সাথেই আবেদন করতে প্রস্তুত থাকুন। সরকারের ভূমিকা এবং মানুষের প্রতিক্রিয়া। এই যে টেট হচ্ছে, এতে সরকারের ভূমিকা কী এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী? অনেকেই প্রশ্ন তুলেছেন, যখন এত পুরনো পরীক্ষার ফল ও নিয়োগ আটকে, তখন নতুন করে পরীক্ষা কেন? আবার অনেকেই বলছেন এটি ভালো পদক্ষেপের কারণ হতে পারে, এতে নতুন পরীক্ষার্থীরা সুযোগ পাবেন। সব মিলিয়ে দেখা গেলে রাজ্য সরকার হয়তো নিয়োগের চাপ কমাতে ও ভবিষ্যতে জনবল সংকট মোকাবিলা করতে আগেই প্রস্তুত নিতে চাইছে। সুতরাং সব দিকে বিবেচনা করলে বলা যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের ই-টেন্ডার নিঃসন্দেহে এক বড় পরীক্ষার প্রস্তুতির ইঙ্গিত দেয়, যার মাধ্যমে নতুন প্রাইমারি টেট একদমই সম্ভব। এই মুহূর্তে আমাদের করণীয় প্রস্তুতি শুরু করা, অফিসিয়াল বিজ্ঞপ্তি নজর রাখা ও সুযোগ এলেই প্রথমেই আবেদন করা। আপনি কি নতুন টেটের জন্য প্রস্তুতি নিচ্ছেন? নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।